তো আমি একটা বিষয় প্রচুর কনফিউজ, আমি জানি না এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত হবে কি হবে না, আমি জানি না, বাট কি বলবো সেটাও বুঝতে পারছি না। মানে আমি ঠিক বুঝতে পারছি না আসলে বিষয়টা হয়েছেটা কি। ফেসবুক খুলছি, চারিদিকে দেখছি SHAKIB KHAN, Shakib খানের ছেলে বীর এবং অবশ্যই বুবলি, এই ছবি তিনটে ঘুরে বেড়াচ্ছে। এবং তারপর দেখছি আমি চারিদিকে শুধু এটা নিয়ে লেখালেখি কথা, মানে এরপর আবার একটা পোস্ট আসবে। আমি অ্যাকচুয়ালি তো বিষয়টা বুঝতে পারছি না আসলে কি বলতে চাইছে তারা, আসলে ব্যাপারটা কি। বুবলির সাথে ছবিতে আসা, তারপরে অপু বিশ্বাসের সাথে ছবি আসবে, সেটা অ্যাকচুয়ালি বিষয়টা কি আমার ঠিক মাথায় ঢুকছে না। তো আমি সত্যি কথা বলছি এখনও পর্যন্ত কিছু বুঝতে পারিনি আসলে কী বিষয়টা বোঝাতে। এবার ছবিটা যদি আমাকে কথা বলেন, দেখুন ছবিটা আমার অ্যাকচুয়ালিতে ভালো লেগেছে, খারাপ লাগেনি। একটা ফ্যামিলি ছবি যেমন হয় সেরকমই লাগছে, দেখতে ভালো লাগছে, খুব সুন্দর একটা ফটো, এটুকুই। এবার অ্যাকচুয়ালিতে এরপর আমি হঠাৎ করে শুনছি যে অপু বিশ্বাস নাকি একটা পোস্ট করবে এবং SHAKIB KHAN, Apu Biswas, ওই বিষয়টা কি মানে জাস্ট আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপর আমি দেখছি কিছু কিছু মানুষ আবার দেখছি পোস্ট করে লিখছে ভাই 1 ঘন্টা হয়ে গেল এখনও কোনো রকম কোনো পোস্ট আসেনি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, পোস্টটা কখন আসবে। আমি বলছি, আমি প্রথমে ভাবলাম হয়তো কোনো সিনেমার পোস্ট আসবে, আমি গিয়ে খুলে দেখছি ভাই এইসব কি, আসলে কি বিষয়টা কি সেটা আমার কাছে ঠিকঠাক করে ক্লিয়ার নয়। যদি কেউ আপনারা জেনে থাকেন অ্যাকচুয়ালি বিষয়টা কী, সেটা অবশ্যই একটু কমেন্ট এসে বলুন তো কী হয়েছে বিষয়টা আসলে। আসলে এই বিষয়টা মানে জাস্ট মানে আমি নিজে ভাই সোশ্যাল মিডিয়াতে ঢুকে পাগল হয়ে গেছি ভাই, কী হচ্ছে এটা। মানে আমি প্রথমে বুঝতে পারিনি, আমি একটা জায়গায় দেখলাম BMR বলে একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমি যাই দেখি আপডেট ফাপডেট কিছু এলে দেখি, এবং সেখানে দেখলাম ভাই ইয়ের কালেকশনের কথা বলেছে, মানে উৎসব ছবিটার কালেকশন দিয়েছে উড়াল। তো তাণ্ডবের কালেকশন কিন্তু আজকে দেখায়নি বা জানি না, তাণ্ডবের কালেকশন হয়তো নাও থাকতে পারে, কোনো শো হয়তো নাও থাকতে পারে মাল্টিপ্লেক্সে, সেটা বিষয় নয়। তবে বিষয় হচ্ছে আমি যেটা দেখে মানে পাগল হয়ে গেছি, প্রথমে লেখা রয়েছে দেখছি 1 ঘন্টা হয়ে গেল এখনও কিছু এলো না, 1 ঘন্টা হয়ে গেল এখনও কিছু এলো না। আমি বললাম তাহলে কি SHAKIB খানের কোনো ছবির পোস্টার বা কিছু আসার কথা আছে আজকে? গিয়ে দেখি, গিয়ে দেখছি ভাই এই সমস্ত ফটো, এবং তারপরে দেখছি এই সমস্ত লিখে অপু বিশ্বাস একটা ফটো ছাড়বে। মানে অ্যাকচুয়ালি কী বিষয়টা আমি কিছুই বুঝতে পারছি না এখনও পর্যন্ত। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও, আর তোমরা এই বিষয়টা কিছু যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমাকে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা বলবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।